ওরে শালা হারামি কইলু কি রে, শালা পাগল আবার পেলিয়ে যাইছি রে। শালা পাগল, শালা আমার গাম চালিয়ে পালাইলু রে।
আহ ভাই, আমার বেল্লি চলে গেছে, আমার মাথায় লেগেছে।
আরে শালা পাগলে কি করলো রে? দাঁড়া বোন, আমি দেখছি। হ্যাঁ,
এই শালা পাগল,
তো আমার বোনের মাথা থেকে বেল নিলিস, এত বড় আসপর্দা।
তোর কিছু বললি রে?
না ভাই মারো না ভাই, তোর পায়ে পড়ে বলছি ভাই।
তোকে মারবো না, তোকে ছেড়ে দেবে লাই।
শালা পাগলকে ধরেছিস?
হ্যাঁ ভাই ধরেছি।
শালা পাগল আমার গামছালি পালিয়ে গিয়েছিল।
এ কি কাজ করেছে তুমি জানো ভাই? আমার বোনের বেল্ট নিয়ে পালিয়ে যাচ্ছিল।
শালা খ্যাপার কিছু বললি রে? শালা খ্যাপা, এর ওই চুরি করা, তোকে মারবে না তোকে তুলে হবে।
এ কি হয়েছে রে এখানে?
আর বলিস নি, শালা খ্যাপা আমার গামছালি পালিয়ে গিয়েছিল, আবার এর বোনের মাথার বেলটালি পালিয়ে যাচ্ছিল।
আরে এই ব্যাপার, পাগলটাকে এই ব্যাপার নিয়ে মারছিস? এই যা, এই যা, উঠ, যা, উঠ, যা। এ তোরা চল যা, যা, যা। এ পাগলটা কোথায় শুয়ে আছে রে? শালা পাগল মোবাইলটা নিয়ে পালিয়ে গেল রে। শালা পাগল মোবাইলটা নিয়ে পালিয়ে গেল রে, একে ধরতেই হবে যেভাবে হোক। এই মোবাইল ঘাটছিস?
হ্যাঁ বস, এখানে বস। তা কি ব্যাপার?
আরে পাগলটা মোবাইলটা নিয়ে পালিয়ে গেছিল এক সপ্তাহ আগে।
কি কথা বলছিস তুই?
আরে হ্যাঁ, আমি কি মিথ্যা কথা বলছি? সেদিনই তোর মতন মোবাইল ঘাটছিলাম, পাগলটা লি পালিয়ে গেল।
কি কথা বলছিস রে? আমি শুনলাম ওই পাগলটাকে দুজনে মারছিল, আর তুই বলো ওখানে আটকেছিলি।
আরে হ্যাঁ রে, তিন চারজন ধরে মারছিল, মেরে মেরে ফেলছিল।
তাহলে এক কাজ কর, ও পাগল না, ও ঠিক এলাকায় পাগল সেজে থাকে আর চুরি করে বেড়ায়। তাহলে এখন চো পাগলটাকে খুঁজি গা, ও কোথায় আছে চো দেখবো।
ঠিক আছে।
মোবাইলটা তো পাস নেবো, চো।
না না,
আরে ওখানে আবার কে শুই রে? শালা খ্যাপা নাকি রে? ফার্ম আবার কিছু চুরিমুড়ি করিনি তো রে? আরে সেই পাগলই তো। এই পাগল, এই পাগল ওঠ, এই পাগল ওঠ, শোয়ার জায়গা পাই না, এখানে শুইতে এসছে। এখান থেকে যা, শিগগিরে যা, যা এখান থেকে যা, মুরগি টুরগি আছে সব।
এ রাজু, কোথায় গেছিলি?
হ্যাঁ বলো ভাই। এ দেখো স্কুলে গেছিলাম।
স্কুলে? স্কুল কি ব্যাপার?
এ দেখো ভাই, একুশে ফেব্রুয়ারিতে অনুষ্ঠান ছিল, তাই আমার বোনকে নিয়ে গেছিলাম। আর তোমাদের কি ব্যাপার এইদিকে যাইছো?
আর সে কথা বলিস নি রে, শোয়েব যে ঘটনা বললো শোয়েবের মুখ থেকেই শোন।
সেদিন রাজু আর পটা ভাই ছিল।
কি হয়েছে ভাই একটু খুলে বলো তো।
তোরা যে পাগলটাকে মারছিল না সেদিন, সে মোবাইলটা নিয়ে পালিয়ে গেছে আমার।
তাই আমরা খুঁজতে যাচ্ছি তাকে।
তা আমিও যাবো ভাই, চলো।
তা চো।
তৈদা তুমি বাড়ি চলে যাও।
ঠিক আছে ভাই।
আরে এটা সে পাগলটা রে। এই দাঁড়া, এই শালা মোবাইলটা কবল,
হ্যাঁ
আরে তোরা কীভাবে বলছিস? এ শালা পাগল না, পাগলের নাটক করছে। আরে চুরি করে বেড়াই, ধরে মার তবেই স্বীকার করবে।
হ্যাঁ ভাই তুমি ঠিকই বলেছ, আমার বোনের মাথার বেলটা নিয়ে পালিয়ে যাচ্ছিল, আবার পটায় ভাইয়ের গামছাটা নিয়ে পালিয়ে যাচ্ছিল।
আমার মোবাইলটা ক বল, নাহলে এমন কালার হবে না তোর, পিঠে ছাল চামড়া তুল দেবো তোর।
আরে হবে বলে হবে নাকি, ঘা কয়েক দিতে হবে। মার, বল মোবাইল কোথায়, বল মোবাইল কোথায় আছে বল।
না ভাই আমি লিনি ভাই, আমাকে ছেড়ে দাও ভাই।
শালা আমার মোবাইলটা নিয়ে আবার বলছি ছেড়ে দাও।
লাইটুকু ভাই ছেড়ে দাও ভাই, মারো না ভাই।
এই তোরা কাকে মারছিস রে?
আর বলু না ভাই, সবের মোবাইল চুরি করে পালিয়ে গেছে, আজ এক সপ্তাহ হয়ে গেল।
এ তো আমার সেই গামছা চুরি করেছিল, মার শালাকে।
ভাই আমি তোমাদের পায়ে পড়ে বলছি ভাই, আমাকে ছেড়ে দাও ভাই। আমি বলছি ভাই মোবাইল নিয়েছি, আমি বলছি ভাই।
বল নাকি বল।
বলছি ভাই আমাকে ছেড়ে দাও ভাই আগে।
আগে বল তো।
আমি বলছি তো ভাই, তোমাকে বলবো বলছি ভাই, আমি মোবাইলটা নিয়ে ভাই বিক্রি করে দিচ্ছি ভাই, আমাকে ছেড়ে দাও ভাই।
এই আমার মোবাইলটা বিক্রি করছিস? চ, কোথায় বিক্রি করছিস? চ।
চলো ভাই, আমি নিয়ে যাচ্ছি ভাই।
চ।
ভাই এই ছেলেটাকে মোবাইলটা বিক্রি করেছি।
এই দাঁড়া।
কি হয়েছে ভাই?
এই এই মোবাইলটা আমার।
আমার মানে? আজ আমি ভাইয়ের সাথে ফোনটা কিনলাম।
এই কিনলাম মানে আমি?
এই কিনলাম ফিনলাম বুঝিনি, মোবাইলটা আমার, আমাকে দিয়ে দে।
এই তো জানি নি পুরানো মোবাইল কিনতে নাই, আর তুই পুরানো মোবাইলে কিনেছিস। মোবাইল কিনলে কাগজপত্র লাগে, তোর কাগজপত্র আছে?
ভাই আমি তো জানতাম না পুরাতন মোবাইল, দু হাজার টাকাতে কিনেছি, টাকাটা দাও আর মোবাইলটা নিয়ে নাও।
এই আমি পয়সা দেবো মানে? এর সঙ্গে লেখা, আমার মোবাইল আমাকে দিয়ে দে।
মোবাইলটা কিনে টাকাটা আমার পানিতে চলে গেল। লাও।
আর এবার থেকে পুরানো মোবাইল কেনার আগে যাচাই করে কিনবি।
ভাই আমার ভুল হয়ে গেছে, পুরাতন মোবাইল আমি আর কিনি।
এ তাহলে যা।
এই চ, তোর কিডনি বেচে টাকাটা তুলবো আমি।
ও মা গো।